প্রায় সাড়ে পাঁচ ঘন্টা টানা অবরোধের পর অবশেষে স্বস্তি ফিরল মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। পুলিশের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে শুক্রবার দুপুরে রেল লাইন ও বারো নম্বর জাতীয় সড়কের অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। এর জেরে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে রেল ও সড়ক যোগাযোগ। কলকাতাগামী একটি এবং লালগোলাগামী দুটি ট্রেন বিভিন্ন স্টেশন থেকে ছেড়ে যায়। জাতীয় সড়কেও যান চলাচল শুরু হওয়ার দীর্ঘক্ষণ আটকে থাকা ট্রেন ও বাস যাত্রীদের স্বস্তির নিঃশ্বাস ফেলেন। ভিন রাজ্যে কাজে গিয়ে মুর্শিদাবাদে আরও এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করেই সকাল থেকে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেলডাঙ্গায়। শুক্রবার সকালে ঝাড়খণ্ডে কাজ করতে যাওয়ায় বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন শেখের দেহ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষ। পরিবারের অভিযোগ, আলাউদ্দিনকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এই খবর ছড়াতেই শিয়ালদা ও লালগোলা থানায় মহেশপুর রেললাইনের বাস ফেলে শুয়ে পড়েন এলাকার মানুষ। আপ ও ডাউন লাইন থমকে যায় হাজারিকা এক্সপ্রেস সহ একাধিক লোকাল ট্রেন। পাশাপাশি বারো নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়, আটকে পড়ে শতাধিক বাস ও লরি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, কিন্তু উত্তেজিত জনতাকে সরাতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। বেলডাঙ্গার রাস্তায় ভাঙচুর চলে ট্রাফিক কিয়স্কে, ক্ষতিগ্রস্ত হয় পুলিশের গাড়িও। ইটের আঘাতে অন্তত বারো জন জখম হয়, যাদের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক। একজন সাংবাদিক মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই পরিস্থিতি ঘটনাস্থলে যান বহরমপুরের প্রাক্তন সাংসদ ও কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি মৃতের পরিবারের সঙ্গে দেখা করে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। পরে দুপুরে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলতে যান মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার সানি রাজ ও জেলাশাসক নিতিন সিংহানিয়া। তাদের আশ্বাসের পরই অবরোধ তুলে নেওয়া হয়। এদিকে উত্তরবঙ্গ সফরে যাবার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি বজায় রাখার আবেদন জানান। তিনি বলেন, মানুষের ক্ষোভের সঙ্গত কারণ আছে, তবে কারোর প্ররোচনায় পা না দিয়ে এগিয়ে যেতে বলেন। পুলিশ জানিয়েছেন, পরিযায়ী শ্রমিকদের মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে এবং পরিবার সুবিচার পাবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।